এখানে আমরা নেমে গেলাম সবাই, নামিয়ে দিল ড্রাইভারদা, বললো যে এখানে নাকি অরেঞ্জ গার্ডেন সিটংয়ের। তো দেখি কীরকম কি অরেঞ্জ দেখতে পাওয়া যায় এখানে। এ কিরে খবর কি তোর?
বাঘ ভাল্লুক নাই তো?
এখানে এমনি গাড়ি তো যাওয়া যেত, কিন্তু গাড়ি ঢুকলো না। গাড়িটা ঢুকলে আসলে ঘোরাতে মনে অসুবিধা হবে, এই জন্য।
কোথায় অরেঞ্জ গার্ডেন?
আরে আরো যেতে হবে তো।
এই ব্যাগ ট্যাগ গুলো রয়েছে, তালা দেওয়া আছে তো? এমনি আছে। না।
এখানে এই অরেঞ্জ গার্ডেনে আমরা এসেছি, অরেঞ্জ গার্ডেন। এই যে অরেঞ্জ, গাছে গাছে অরেঞ্জ, কমলা সব হয়ে রয়েছে। এই
অরেঞ্জ গার্ডেনে তো অরেঞ্জ খুবই কম।
এখানেও রয়েছে, এই যে এখানেও রয়েছে, ভর্তি ভর্তি
পেকে গেছে কমলা লেবুগুলো। হ্যাঁ,
ভর্তি, এই গাছটার মধ্যে ভর্তি। আচ্ছা এই গাছটার মধ্যেও বেশ, এই যে
সেটে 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 সেটে।
দেখি শোনো,
আমাকে একটা তুলে দিস সুন্দর দেখে।
এই যে অরেঞ্জ সব হয়ে রয়েছে, এই গাছটার মধ্যে হয়ে রয়েছে, এই গাছটার মধ্যে প্রচুর।
মিষ্টি কই? এখানে ফটোটা তোল, এই অরেঞ্জ গাছের এখানে।
আমাকে একটা তুলে দে মামন সুন্দর করে।
চলো যাও।
হ্যাঁ আমি তুলে দিচ্ছি, চলো।
হ্যাঁ চলো
আরে ধর, তুমি দেখতে পাচ্ছ না আলো।
চলো চলো দিদি।
মোটো অন্ধকার না।
এবার দাদা আমাদের বললো যে এখানে আর একটা সাইট সিং রয়েছে, যেটার নাম হচ্ছে যোগীঘাট। এই যে ব্রিজটা, হ্যাঁ এখান থেকে নেমে এসে এই যে এদিকে যেতে হবে হেঁটে, যোগীঘাট। না এদিক দিয়ে তো নামতে হবে নাকি ওদিক দিয়ে? এই জায়গাটার নিচে কি আছে দেখতে হবে গিয়ে। অর্পিতা আর আমি এখন নামছি সবাই মিলে, মানে আমরা ঋষিখোলাতে গিয়েছিলাম না, ঋষিখোলার মতন জায়গাটা। আমরা সিল্ক রুট ট্যুরে, সুন্দর বেশ ভালো। এই যে বড় বড় পাথর, তবে এইসব জায়গায় মানে অন্য সময় অনেক জল থাকে, এখন তো জল কম। আচ্ছা এদিকেও রয়েছে, এদিকে মেন জায়গাটা এখানে, এই মেন জায়গাটা হচ্ছে এইখানে, জল বয়ে যাচ্ছে, কি সুন্দর আওয়াজ, হেভি আওয়াজ।
কে কে ঘুমাচ্ছে?
বাবা দিদি,
কে ঘুমাচ্ছে? এই টাকলু ঘুমাচ্ছে,
বাবা।
বাবা তো জেগে আছে।
এখন জেগে আছে
আমি পুরো জেগেই ছিলাম।
ফোনে সারাক্ষণ
আমরা এখন দার্জিলিং যাচ্ছি, এখনো সময় লাগবে অনেকটাই।
পুরো আসার পর থেকে ঘুমাচ্ছে, একবার একবার মাথায় এদিকে, একবার মাথায় এদিকে, একবার মাথায় এদিকে, একবার মাথায়।
না রে, একবার গাড়িতে ওখানে পাচ্ছে, গাড়ি হেলাচ্ছে তো পাচ্ছে, গাড়িতেই তো এদিকে একবার এদিকে একবার ওদিকে।
গাড়ি না, মাথা না কাঁধই গাড়ি তো কাঁধ হচ্ছে, মাথা একবার এদিকে একবার এদিকে।
এখানে একটা জায়গায় নামলাম, ভিউটা ঠিক এরকম,
এই তো আমরা
এখান থেকে ভিউটা ঠিক এরকম। আর ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা, দুর্দান্ত এখান থেকে লাগছে, দারুণ লাগছে। কিরে কেমন লাগছে প্রথমবার কাঞ্চনজঙ্ঘা দেখে?
ঠান্ডা। আর আর প্রথমত তো আমি কাঞ্চনজঙ্ঘাটা থেকে ভেবেছিলাম যে এটা একটা মেঘ, তারপর যখন মামাই বললো যে এটা কাঞ্চনজঙ্ঘা, তারপর আমি রিয়েলি কাঞ্চনজঙ্ঘা, আমার হাত পুরো ঠান্ডা হয়ে গেছে।
ওটা কাঞ্চনজঙ্ঘা। সুদীপদা কেমন লাগছে প্রথমবার? এখানে ডাঙ্গন স্যামথেন চোলিং বুদ্ধিস্ট মনেস্ট্রি, এটা যে দার্জিলিং এর ওই ঘুম মনেস্ট্রিটা, ঘুম স্টেশনের পাশেই। মনেস্ট্রিটা একটু দেখি কিরকম। আসো সবাই আসো।
ঠান্ডা
ঠান্ডাটা এখানে একটু বেশি লাগছে তাই না?
একটু বেশি লাগছে সত্যি।
মাঝখানে ঠান্ডাটা এত লাগছিল না, কিন্তু এখানে আবার একটু টেম্পারেচারটা,
হ্যাঁ হ্যাঁ, ওই রবীন্দ্রনাথ পাঠ ভবন সামথিং কিছু একটা, ওটা পার করে এসেছি, ব্যাস ঠান্ডা কাকে বলে।
ঠান্ডা এখানে ভালোই আছে।
ও কোথায়? তুই কি এখানেই থাকবি? সাবধানে একটু এই প্লেনটায় দাঁড়া।
আর
ও কিনতেই ব্যস্ত।
এই যে সেই মনেস্ট্রি, ভেতরে ঢুকতে হবে কিন্তু জুতো খুলে, জুতো পরে প্রবেশ নিষেধ। এখানে দাঁড়াচ্ছি, তোরা যা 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 যা, তুই যা। সবের ভেতরে, মনেস্ট্রির ভেতরে এরকম সুন্দর দোকান, কিছু কেনার জায়গা, খুব সুন্দর। কে কেমন?
কোথায় মিষ্টি ঢোকেনি?
না ও ঢোকেনি। খুব সুন্দর।
কি এটা কি কি লিখছো?